ঈদের Rajshahi ও Chapainawabganj বাসীর জন্য এক ঝাঁক non A C economy class bus নিয়ে আসলো ন্যাশনাল ট্রাভেলস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া চারটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা Chapainawabganj Rajshahi রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ অপারেটর ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হয়ে গেল ঈদকে কেন্দ্র করে নির্মাণ করা চার ইউনিট non এসি বাস। যে বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসের উপর, যেখানে এই বাসগুলোর চেসিসগুলো কিন্তু ভারতে নির্মাণ করা হয়। এই ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসগুলোতে কোনো প্রকার এয়ার সাসপেনশনে ব্যবহার করা হয়নি, রেগুলার সাসপেনশনে ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। মূলত ন্যাশনাল ট্রাভেলস এই বাসগুলোকে কিন্তু ঈদকে কেন্দ্র করে বহরে যুক্ত করেছে বলে ধারণা করা হচ্ছে বর্তমানে। যেখানে সেম একই মডেলের চেসিসের উপর গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদের আগে কিন্তু চার unit non A C bus add করে ন্যাশনাল ট্রাভেলস তাদের বহরে। অসাধারণ এই চার ইউনিট নন এসি বাসের বডি প্রস্তুতকারক প্রতিষ্ঠান দেশেরই নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। নতুন এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে নতুন পেন্ট স্কিমের ব্যবহার, যেখানে কিন্তু রয়্যাল গ্রিনের পাশাপাশি গোল্ডেন এবং হোয়াইট কালার পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে। ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হয় এই বাসগুলোতে কিন্তু হানিফ এন্টারপ্রাইজের এক্স ফ্রন্টের ব্যবহার করা হয়েছে, যেখানে এক্স হেডলাইটের পাশাপাশি হ্যালোজেন এবং এলইডি হেডলাইটের ব্যবহার করা হয়েছে। রেয়ারে লাক্সানা এস আর থ্রি এর বডি শেপ অ্যাপ্লাই করা হলেও কিন্তু ব্যবহার করা হয়েছে দেশীয় ক্লাসিক ক্যাপসুল নন এসি বাসগুলোতে যেসব ধরনের টেললাইটগুলো ব্যবহার করা হয় সেগুলোর পাশাপাশি লাক্সানা বাসের ফেক বারলাইটের ব্যবহার। ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসগুলো মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো এয়ার সাসপেনশন ছাড়া, এবং বডি করার জন্য আর স্পেন্ড হয়ে যায় প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকার মতো। ওভারঅল ধারণা করা যায় পার ইউনিট বাসে বডি সহ বিভিন্ন আনুষঙ্গিক কাজের জন্য স্পেন্ড হয়ে গিয়েছে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকার মতো। বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড পাশাপাশি পেন্ট স্কিম এবং বডি ফিনিশিংয়ের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক এই নতুন বাসগুলোর একটির ভেতর থেকে। একদম সাদামাটা ড্যাশবোর্ডের কাজ করেছে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসগুলোর ড্যাশবোর্ডে যেখানে কিন্তু চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোলারের পাশাপাশি চালক যাতে এই গাড়িটিকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই সকল ধরনের সরঞ্জামাদি। পাশাপাশি বাসটির সামনের অংশে সিলিংয়ের কাজও তারা অনেক সুন্দর করে করতে পেরেছে। টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে বাসগুলো কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কেননা এই বাসগুলোতে এগারো দশমিক দশ মিটারের চেসিস লিঙ্কের ব্যবহার করা হয়, যার ফলে চল্লিশটি সিট দেওয়ার ফলে কোনো প্রকার লেগ রেস্ট দেওয়া পসিবল হয় না কোনো সিটের সাথেই। এছাড়া এই বাসগুলোর ভেতরে করা হয়েছে হোয়াইট, গোল্ডেন এবং ব্লু কালারের চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। তাছাড়া রুম লাইটিং ডেকোরেশনের কাজও কিন্তু করা হয়েছে এই বাসগুলোতে।
সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোকে নির্মাণ করা হয়েছে মখমল কাপড় দিয়ে, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য বলে আমি মনে করি। তাছাড়া নন এসি বাসের ক্ষেত্রে কিন্তু আমি মখমল কাপড়ের সিটগুলোকে বেশি প্রেফার করে থাকি। হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে, কিন্তু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি কোনো সিটের সাথেই। অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং অ্যাডজাস্টেড নেক পিলো ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। এছাড়া আরও রয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার, পাশাপাশি সিট ফল অফ সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালোভাবে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার এবং প্রতিটি সিটের সামনে কিন্তু ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। সবগুলো সিটের সাথে এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসগুলোতে এসি ভেন্টিলেটর দেওয়া হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হয়ে এই বাসগুলো তাদের নির্ধারিত রুট মানে ঢাকা, Rajshahi, Chapainawabganj রুটে সার্ভিস প্রদান করবে বলে জানা গিয়েছে, যেখানে এই রুটটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে Rajshahi রুটের জন্য ছয়শো নব্বই টাকা এবং ঢাকা থেকে Chapainawabganj রুটের জন্য আটশো বিশ টাকা। ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোর ফ্রন্ট, ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই ন্যাশনাল ট্রাভেলস কর্তৃপক্ষকে এই বাসগুলোতে কোনো প্রকার হিনো ব্র্যান্ডের লোগো না দেওয়ার কারণে। পূর্বে এই বাসগুলোতে হিনো ব্র্যান্ডের লোগো থাকলেও কিন্তু পরবর্তীতে এই লোগোগুলোকে তুলে ফেলা হয়। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই ন্যাশনাল ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।